বর্তমান সময়ে আপনারা অনেকেই পুরনো ভোটার লিস্ট খুঁজছেন বা পুরনো ভোটার লিস্ট ডাউনলোড করতে চাইছেন। তার একটি বিশেষ কারণ হলো বর্তমানে বিহারে ভোটার কার্ড ভেরিফিকেশনে দু হাজার তিন সালের ভোটার লিস্ট চাওয়া হচ্ছে। আর এই ভোটার কার্ড ভেরিফিকেশন কিন্তু পশ্চিমবঙ্গেও চালু হবে, সেক্ষেত্রেও কিন্তু পুরনো ভোটার লিস্ট আপনাদেরও লাগতে পারে বা প্রয়োজন পড়তে পারে। তাই আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন উনিশশো বাহান্ন সাল থেকে শুরু করে আপ টু দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ভোটার লিস্ট আপনারা কিভাবে পাবেন বা ডাউনলোড করবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তার আগে আপনাদের এক মিনিটে টেক্সট বুক সম্বন্ধে জানাই, তারপর ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন সেই পদ্ধতি দেখাচ্ছি। টেক্সট বুক লঞ্চ করছে সুপার পাস লাইভ, যেখানে আপনি সব কিছু পাবেন যা সিলেকশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তিনশো প্লাস এক্সামস রয়েছে, S S C, railway, banking, teaching, West বেঙ্গলের যত ইম্পর্টেন্ট এক্সামস, দশ হাজার প্লাস নোটস, দেড় লাখ মক টেস্ট, আর এই সমস্ত কিছু পাচ্ছেন আপনি মাত্র পাঁচ টাকায়। আপনি ভাবতে পারছেন বর্তমান সময়ে পাঁচ টাকায় কিছু পাওয়া যায়, কিন্তু টেক্সট বুক আপনার জন্য সুপার পাস লাইভ লঞ্চ করছে মাত্র পাঁচ টাকায়। আর এতে আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ সিলেকশন কিট আপনার দুয়ারে। তাই এখনই Testbook app Google Play Store থেকে ডাউনলোড করুন। আর হ্যাঁ, অবশ্যই আমার কুপন কোড বিকেটি ব্যবহার করলে পরবর্তী সময়ে ডিসকাউন্টও পেতে পারেন, তাই কুপন কোড অবশ্যই ব্যবহার করুন। আর প্লে স্টোর থেকে এখনই ডাউনলোড করুন টেক্সট বুক অ্যাপ। ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবতীয় লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, অবশ্যই লিঙ্কগুলি ফলো করবেন। তো এইবার আপনি যদি পুরনো ভোটার লিস্ট ডাউনলোড করতে চান, সেক্ষেত্রে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন W B old voter list লিখে, ঠিক আছে? তো W B old voter list লিখে সার্চ করলে ফার্স্ট লিঙ্ক আপনি পেয়ে যাবেন। এই যে ফার্স্ট লিঙ্ক দেখতে পাচ্ছেন, old electoral roll dot W B dot gov dot in, এই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা চলে আসবে। তো এইবার আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এখান থেকে শুধুমাত্র উনিশশো বাহান্ন সাল থেকে শুরু করে উনিশশো একাত্তর সাল পর্যন্ত ভোটার লিস্ট পাওয়া যাবে, তার পরবর্তী যে ভোটার লিস্ট সেগুলি আমরা কিভাবে ডাউনলোড করব বা সেগুলি আমরা কিভাবে পাবো। তো সেটাও দেখাচ্ছি যে এর পরবর্তী অর্থাৎ একাত্তর সালের পরবর্তী যে ভোটার লিস্ট সেটা আপনারা কীভাবে পাবেন সেটাও আমি দেখাচ্ছি। তো তার আগে আমি উনিশশো বাহান্ন সাল থেকে শুরু করে আপ টু উনিশশো একাত্তর সালের ভোটার লিস্ট আপনারা কীভাবে ডাউনলোড করবেন সেটা দেখাচ্ছি। তো ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য প্রথমে পেয়ে যাবেন সিলেক্ট ইয়ার। তো এখানে সিলেক্ট ইয়ারে ক্লিক করবেন। এইবার আপনি কোন সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন সেই সালটা সিলেক্ট করবেন। তো এখানে কিন্তু উনিশশো বাহান্ন, উনিশশো ছাপ্পান্ন, উনিশশো আটান্ন, উনিশশো উনষাট, একষট্টি এরকম করে উনিশশো একাত্তর পর্যন্ত ভোটার লিস্ট রয়েছে। তো আমি এখান থেকে উনিশশো একাত্তর সিলেক্ট করবো, বা চাইলে আপনি এখান থেকে উনিশশো বাহান্নও সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে উনিশশো বাহান্ন সিলেক্ট করলাম।
সিলেক্ট করার পর পেয়ে যাবেন সিলেক্ট ডিস্ট্রিক্ট। তো এখান থেকে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন এখানে সিলেক্ট কনস্টিটিউয়েন্সি। তো এখান থেকে আপনারা আপনার যে ব্লক সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন সার্চের অপশন, সেই সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এরকম একটি ডাউনলোডের অপশন চলে আসবে। দেখতে পারবেন year nineteen fifty two, district Nadia এবং শান্তিপুর ব্লক রয়েছে। এখানে এই যে click to view download part one রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু সঙ্গে সঙ্গে এই পিডিএফ ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। তো এখান থেকে আমরা ডাউনলোড করে নিচ্ছি। অনেকটা বড় ফাইল, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে প্রায় চুয়াল্লিশ এমবির ফাইল। সেক্ষেত্রে আমি আগে থেকেই ডাউনলোড করেছিলাম, সেই কপিটা আপনাদের দেখাচ্ছি। তো এখানে আপনারা কপি দেখতে পাচ্ছেন, এটা হলো উনিশশো একাত্তর সালের ভোটার লিস্ট, ঠিক আছে। এটা হলো আমাদের ব্লকের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট এটা বিধানসভার। তো এটা হলো উনিশশো একাত্তর সালের ভোটার লিস্ট। আপনি চাইলে উনিশশো বাহান্ন থেকে শুরু করে আপ টু উনিশশো একান্ন পর্যন্ত যতগুলি ভোটার লিস্ট রয়েছে প্রত্যেকটাই আপনি অনলাইন থেকে ডাউনলোড করতে পারেন এবং দেখতে পারেন এই ভোটার লিস্টে আপনার বাবা অথবা আপনার পরিবারের কোনো সদস্যর নাম রয়েছে কিনা। তো এইবার আপনাদের জানাই যে আমি বললাম যে উনিশশো একাত্তরের পর, যেহেতু এখানে উনিশশো বাহান্ন থেকে শুরু করে উনিশশো একাত্তর পর্যন্ত ভোটার লিস্ট রয়েছে, তার পরবর্তী কিন্তু কোনো রকম ভোটার লিস্ট নেই। সেক্ষেত্রে এর পরবর্তী ভোটার লিস্ট আপনারা কীভাবে পাবেন? তো উনিশশো একাত্তর সালের পরে যে ভোটার লিস্টগুলি আছে সেগুলি কিন্তু আপনাদের বিএলও অফিস থেকে নিতে হবে। আপনার ব্লকে বা আপনার জেলায় যে বিএলও অফিস রয়েছে সেই বিএলও অফিসে যাবেন এবং তার জন্য কিন্তু দরখাস্ত করতে হবে যে কেন আপনার প্রয়োজন, কোন সালের ভোটার লিস্ট নেবেন, সেই সালে ভোটার লিস্ট কেন আপনার প্রয়োজন, সেই হিসাবে একটা দরখাস্ত করতে হবে। এবং দরখাস্ত করলেই কিন্তু সেই বিএলও অফিস থেকে আপনাকে যে সালে ভোটার লিস্ট প্রয়োজন সেই সালে ভোটার লিস্ট দিয়ে দেবে। তবে একটা কথা জানিয়ে রাখি, ফটোযুক্ত যে ভোটার লিস্টগুলো রয়েছে সেগুলো কিন্তু সবাইকে দেবে না, কারণ ফটোযুক্ত ভোটার লিস্ট কিন্তু এটা অফিসে ইউজ করার জন্য বা পঞ্চায়েত যাব সরকারি যে কাজ সেই কাজে ব্যবহার করার জন্য, সেক্ষেত্রে কিন্তু ফটোযুক্ত ভোটার লিস্ট আপনি নাও পেতে পারেন। ফটো ছাড়া যে ভোটার লিস্ট সেগুলো আপনি পেতে পারেন, তবে তার জন্য আপনাকে বিএলও অফিসে দরখাস্ত করতে হবে আপনার কোন সালে ভোটার লিস্ট প্রয়োজন। তো যেহেতু বিহারের ক্ষেত্রে দু হাজার তিন সালের ভোটার লিস্ট চাওয়া হচ্ছে, পশ্চিমবঙ্গে দু হাজার দুই কিংবা দু হাজার তিন সালে ভোটার লিস্ট চাওয়া হতে পারে। তার আগে কিন্তু আপনারা ভোটার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, যেমন বিহারের ক্ষেত্রে দেওয়া হয়েছে, আমি দেখাচ্ছি একবার আপনাদের এখানে। তো ইতিমধ্যেই কিন্তু বিহারের ক্ষেত্রে তো ইতিমধ্যেই কিন্তু বিহারের যে দু হাজার তিন সালের ভোটার লিস্ট সেটা কিন্তু ভোটার্স পোর্টালে আপলোড করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু দু হাজার তিন সালের যে ভোটার লিস্ট সেটা কিন্তু আপলোড করা আছে। ঠিক একইভাবে পশ্চিমবঙ্গে যদি ভোটার কার্ড ভেরিফিকেশন শুরু হয় সেখানেও কিন্তু যদি দু হাজার তিন বা দু হাজার দুই সালের ভোটার লিস্ট লাগে সেটাও কিন্তু আপনারা অনলাইন থেকেই পেয়ে যাবেন। বাকি উনিশশো একাত্তর সালের পর থেকে যদি আপনি চাইছেন কোনো ভোটার লিস্ট লাগবে তাহলে আপনারা অবশ্যই বিএলও অফিসে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি যদি আপনারা উনিশশো বাহান্ন থেকে শুরু করে আপ টু উনিশশো একাত্তর পর্যন্ত ভোটার লিস্ট ডাউনলোড করতে চান সেটা কিন্তু অনলাইন অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে নিজের স্মার্টফোনের মাধ্যমে ডাউনলোড করতে পারেন।
তো এই ছিল ভোটার কার্ড নিয়ে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।